নবম পে-স্কেল বাস্তবায়নের জন্য কর্মসূচি ঘোষণা করছি। সম্মানিত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, গোয়েন্দা সংস্থার কর্মকর্তাবৃন্দ, আমরা প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে-স্কেল বাস্তবায়নের জন্য আগামী 23 থেকে 25 তারিখ সুবিধামতো সময়ে উপজেলা পর্যায়ে সমাবেশ ও উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর আমাদের নবম পে-স্কেল বাস্তবায়নের জন্য স্মারকলিপি প্রদান করবেন। সম্মানিত সুধী, আগামী 26 থেকে 30 তারিখ সুবিধাজনক সময়ে প্রতি জেলায় ও দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর এবং জেলা প্রশাসকের মাধ্যমে সমাবেশ শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের নবম পে-স্কেল বাস্তবায়নের জন্য স্মারকলিপি পেশ করবেন। 30শে নভেম্বরের মধ্যে pay commission চূড়ান্ত রিপোর্ট দাখিল না করলে আগামী 5 ডিসেম্বর 2025 সকাল 9 ঘটিকায় কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারী মহাসমাবেশের আহ্বান করা হল। সম্মানিত নেতৃবৃন্দ, আমি পুনরায় দাবিগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি। আগামী 23 থেকে 25 তারিখের মধ্যে সুবিধামতো সময়ে আমরা সভা শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর উপজেলা পর্যায় থেকে স্মারকলিপি পেশ করব। তেমনিভাবে আগামী 26 থেকে 30শে নভেম্বরের মধ্যে জেলা পর্যায়ে সভা সমাবেশ শেষে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি পেশ করব। সর্বশেষ 30শে নভেম্বরের মধ্যে pay commission যদি আমাদের নবম পে স্কেলে বাস্তবায়নের জন্য সুপারিশ না করেন, আমরা 5 ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে নবম পে-স্কেল বাস্তবায়নের জন্য মহাসমাবেশ করব। ওই মহাসমাবেশের মাধ্যমে আমরা পরবর্তী কর্মসূচি ইনশাআল্লাহ ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সরকারি যারা আছে আমরা তো উপজেলায় দিবেন, আমাদের বিশ্ববিদ্যালয় যেগুলো
সম্মানিত সুধী, আমাদের সরকারি কর্মচারীদের সঙ্গে দাবি আদায় পরিষদে আছেন আমাদের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যথা বিশ্ববিদ্যালয়, আমাদের ব্যাংক সিবিআই সহ আমাদের সেক্টর কর্পোরেশন, যত দপ্তর অধিদপ্তর, ট্রেড ইউনিয়ন আছেন, তারা সংশ্লিষ্ট দপ্তর প্রধান, ঢাকাতেও যেমন অধিদপ্তর পরিদপ্তর আছে, সংশ্লিষ্ট দপ্তর প্রধানের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আমাদের স্মারকলিপি পেশ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সবাই হাতে হাত দেন, এখানে কেউ গাদ্দারি করার সুযোগ নাই। সবাই হাতে হাত দেন। আমরা আছি। এই ছবি তুলে কেউ গাদ্দারি করার কোনো সুযোগ নেই। 5 তারিখের সমাবেশ সফল করতে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আলিম ভাই যেভাবে বলেছে, রক্ত দিয়ে হোক, গুলির বিরুদ্ধে হোক, নির্যাতনের বিরুদ্ধে হোক, আল্লাহকে সাক্ষী রেখে আমরা বলছি, আমরা কি সবাই থাকবো?
বাংলাদেশ ব্যাংক সেক্টর সকলে আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ।